কালকে যখন প্র্যাকটিসের জন্য আমাদের যেই মাঠ দিয়েছিল, আমাদের হোটেল থেকে অলমোস্ট এক ঘন্টা, তার থেকেও বেশি। সো আর মাঠের কথা কি বলবো, মাঠ খুব বাজে মাঠ ছিল। সো এটা আমাদের মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আমাদের সাথে ওরা এরকম করবে। সো আজকেও সেম, আমরা যে মাঠে ট্রেনিং করতেছি এই মাঠেও সেম অবস্থা। সো আমরা এটা আসলে ওভাবেই নিচ্ছি না, ওটা আমরা মানে মেন্টালি আমরা ভালোভাবেই নিচ্ছি।
各位 使 用場地人士請注意，由 於本場 地已 經被租用，非 租用設施人士請離 開場地。
so আমরা এটা খেলার সাথে match করতে যাচ্ছি না যে ওরা আমাদের মাঠের বাইরে যে জিনিসটা করবে এটা আমরা আমরা আশা করি আমরা ওইভাবেই প্রস্তুতি নিয়ে এসেছি।
多謝合作。設施 人士請 離開場地，謝謝 合作。
দেখেন, এটা একটা হোম, ওরা এই অ্যাডভান্টেজটা নিবে। সো আমরা as a professional player হিসেবে আর আমরা চাবো এই জিনিসটা আমরা পজিটিভভাবে নিতে।
May I have your attention, please? Since this venue has been hired, parties not hiring the facilities are requested to leave.
so এই জিনিসটা যদি আমরা নেই যে ওরা আমাদের মাঠের বাইরে আমাদের সাথে যা করতেছে, মাঠ মাঠ ভালো দিচ্ছে না, তারপর হচ্ছে অনেক দূরে প্র্যাকটিস দিচ্ছে, সেইগুলো আমরা আসলে ওইভাবে নিচ্ছি না, কারণ এটা আমরা player, এটা অভ্যস্ত আমরা।
Thank you for your cooperation. 各位 使用場地 人士請注意，由於本場 地已經 被租用，非。
so এটা আমরা পজিটিভভাবেই নিচ্ছি।